লিও ফিরলেন 2026-এ নিজের প্রথম গোলটা করলেন, প্রতিপক্ষ বার্সেলোনা এসসি। গ্যালারির দর্শকরা দাঁড়িয়ে স্ট্যান্ডিং ওভিয়েশন দিলেন, যেন দীর্ঘ প্রতীক্ষার পরে মরুভূমির বুকে এক চিলতে বৃষ্টি নেমে আসলো। এমন মেসিকে দেখতেই তো গ্যালারি জুড়ে দর্শকদের পদচিহ্ন। অবশেষে গোল অ্যাসিস্ট করে দর্শকদের পাওনা বুঝিয়ে দিলেন ফুটবলের মহাতারকা। চলুন আমরা দেখে আসি তার সেই ম্যাজিক্যাল গোল এবং অ্যাসিস্ট। আপনি যদি গোলটা খেয়াল করেন দেখতে পাবেন সেই চিরচেনা আনকারা মেসিকে। মাঝ মাঠ থেকে একজন খুদে জাদুকর একাই ছুটছেন, এপাশ ওপাশ থেকে বারবার বাধাগ্রস্ত করার চেষ্টা, কিন্তু ফিরিয়ে রাখার সাধ্যকার। ডিবক্সের ভেতরে ঢুকে একজন দুজন ডিফেন্ডারকে কাটিয়ে বা পায়ের ম্যাজিক্যাল শট, বারপোস্টের লেফট সাইড দিয়ে হাওয়ায় ভেসে ভেসে বল চলে গেল সীমান্ত পেরিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। আর তখনই ধারাভাষ্যকারের কণ্ঠে মেসি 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 চিৎকার, তার উদ্বেগ আগ্রহ বলে দেয় গোল কতটা স্পেশাল ছিল। এবার দেখে আসি তার অ্যাসিস্টটি। রাইট ফ্লাঙ্ক থেকে মেসির বা পায়ের বাড়ানো লম্বা ক্রস, একেবারে যেন দেখে শুনে সতীর্থকে ফাঁকা স্পেসে ঠেলে দিলেন। সতীর্থ ভুল করলেন না, একেবারে টেনে নিয়ে বক্সের ভেতরে গিয়ে গোলটাকে সম্পূর্ণ করলেন। এই অ্যাসিস্টটা খালি চোখে দেখলে তেমন একটা মহত্ব না থাকলেও একটু টেকনিক্যালি চিন্তা করলে আপনি মেসির ফুটবলীয় সেন্স দেখতে পাবেন। রাইট ফ্লাঙ্ক থেকে লেফট ফ্লাঙ্ক দূরত্বটা কম ছিল না, সেখানে এত অল্প সময় লিওনেল মেসি যেভাবে তার সতীর্থকে দেখলেন যে তার চারপাশে প্রতিপক্ষের কোনো খেলোয়াড় নেই, ঠিক তখনই তিনি বলটাকে একেবারে দেখে শুনে গলিয়ে দিলেন। এটা তার ফুটবলীয় সেন্স, যা প্রমাণ করে এই সময় এসেও তিনি কতটা অ্যাডজাস্ট করে নিতে পারেন মুহূর্তের মধ্যে। আজকের বন্ধুত্বপূর্ণ ম্যাচে ইন্টার মায়ামি ও ইকুয়েডরের ঐতিহ্যবাহী ক্লাব বার্সেলোনা এসসি মুখোমুখি হয়ে লড়াই শেষে মাঠ ছাড়ে 2-2 ড্র নিয়ে। ম্যাচের শুরুতেই আক্রমণাত্মক football উপহার দেন দুই দল। ইন্টার মায়ামির আক্রমণের প্রাণভোমরা ছিলেন লিওনেল মেসি। একটি গোলের পাশাপাশি একটি অ্যাসিস্ট করে দলের হয়ে নেতৃত্ব দেন তিনি। অন্যদিকে বার্সেলোনা এসসি ম্যাচ বারবার ফিরে এসে নিজেদের শক্ত মানসিকতার পরিচয় দেয়। বিশেষ করে শেষ দিকে টোমাস মার্টিনেজের গোল ম্যাচে সমতা ফেরায়। প্রাক মৌসুমের এই লড়াইয়ে ফলাফলের চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে ছন্দ পরীক্ষা নিরীক্ষা আর দর্শকদের জন্য রোমাঞ্চকর লড়াই। একই সাথে লিওনেল মেসি পেয়ে গেলেন 2026-এ নিজের প্রথম গোলটি, যা বিশ্বকাপের আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুতি নেয়ার সাহায্য করবে। একই সাথে দর্শকরা অনেকদিন পরে তৃপ্তি নিয়ে তাদের সবচেয়ে পছন্দের তারকাকে গোল অ্যাসিস্ট করতে দেখে কিছুটা আনন্দিত হয়েছেন। সব মিলিয়ে আজকে লিওনেল মেসিকে কেমন উপভোগ করলেন? Ahmed Hasnain Khan, team sports.